আজকে আমি আর বন্ধু চলে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় প্রাণকেন্দ্র ঢাকার টিএসসিতে। ওখানে ঘুরতে ঘুরতে দুই বন্ধু চলে গেলাম পাশ দিয়ে যে গাছপালার একটা সুন্দর মার্কেট রয়েছে সেখানে। ওখানে গিয়ে দুজনেই দেখলাম, ওরে বাবা, এখানে তো আর্টিফিশিয়াল ফুলের সমারোহ, নানান ডিজাইন, নানান রং, এমনকি ঘরের সাজসজ্জার জন্য যা যা লাগে সব কিছু এখানে আছে। কারো বাসা যদি এখনও খালি খালি লাগে, এখানে চলে আসবেন, শপিং করে বাসাটা উজ্জ্বল করে তুলবেন। শেষে ভাবলাম এখানে যেহেতু এসেছি আমরাও কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে যাই। তো কেনাকাটা করতে করতে আমাদের অনেক কিছুই কেনা হয়ে গেল, আর্টিফিশিয়াল ফুল, আর্টিফিশিয়াল অনেক কিছু ফুলের তোড়া। তো আমি আর বন্ধু চিন্তা করছিলাম এর মধ্যে যদি একটু ছোট ছোট ঝাড়বাতি পেয়ে যেতাম। বলতে বলতে এক ভাইয়া বলল আছে। হ্যাঁ, এই যে এই লাইটগুলোর কথা বলছিলাম। এই ঝাড়বাতি লাইটগুলো কিন্তু এই আর্টিফিশিয়াল ফুলগুলোর সাথে খুব মানাবে। তা আর দেরি করলাম না, কিছু সুন্দর ছোট ছোট লাইটও কিনে নিলাম, যেটা পুরো ঘরের ভাইবটাকেই চেঞ্জ করে দেবে।